বন্ধুরা, একদিকে যেমন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী কয়েকদিন আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলায়, তেমনি আজ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত আজ থেকে একটানা 7 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গে চলবে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব অন্যদিকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথাও জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা যদি দেখি, দেখতে পারবো 14 থেকে 15 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে 14 থেকে 15 তারিখ নাগাদ আমাদের বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, যেই নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূল। হ্যাঁ বন্ধুরা, তবে এই নিম্নচাপ থেকে কি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কি আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে চলেছে? সমস্ত কিছু জানাবো। তো এই মুহূর্তে আমরা একদম সরাসরি লাইভে আপনাদেরকে দেখাতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম। তো আমরা ঘূর্ণিঝড় নিয়ে আপাতত আপনাদেরকে একটু পরেই জানাবো। তার আগে আমরা দেখে নিই বৃষ্টিপাত, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। তো আমরা সরাসরি উপগ্রহ চিত্রেই চলে যাই। উপগ্রহ চিত্র থেকে সরাসরি একদম কারেন্ট লাইভ যে আপডেট সেটা আপনারা দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, যেমন পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাত চলছে রঘুনাথপুরের দিকে, আবার এদিকে বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়ার দিকে চলছে বৃষ্টি, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, এদিকে বেলদা, পাশাপাশি দীঘা, কোনটাই, এদিকে বালিচকের দিকেও চলছে বৃষ্টি। আর একটু দেখি বর্ধমানের দিকে, বর্ধমানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে চলছে বৃষ্টি, গুসকরা, পাশাপাশি দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। নদিয়ার যেমন কৃষ্ণনগর, শান্তিপুরে থাকছে ভারী লেভেলের বৃষ্টি, পান্ডুয়া, চাকদাতেও থাকছে বৃষ্টি। তবে কলকাতাতে মেঘলা আকাশ থাকলেও এই মুহূর্তে কিছুটা পরিষ্কার আকাশ রয়েছে, অর্থাৎ মেঘলা আকাশই বলতে পারেন। তবে বৃষ্টিপাত যেই জায়গাগুলি বললাম সেখানে একটু বেশি লেভেলের হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছে, উত্তরবঙ্গে রাত থেকে বৃষ্টি শুরু হয়, একদম সকালবেলা এসে সেই বৃষ্টি থামে। এত পরিমাণে জল জমে যে যারা উত্তরবঙ্গের বাসিন্দা রয়েছে তারাই সেই জিনিসটা বলতে পারবে যে কী হারে জল জমে এই বৃষ্টিপাতের ফলে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন দার্জিলিং, সিকিম সাইড এবং কালিম্পংয়ের দিকে কিন্তু ধসও নেমেছে, প্রচুর পরিমাণে রাস্তাঘাট কিন্তু ধসে ভেঙে গিয়েছে। আজ আবার নেপালের দিকে রাস্তা ধসে দুটো গাড়ি একদম পরপর দুটো গাড়ি একদম নদীতে গিয়ে পড়েছে, 63 জন যাত্রী নিয়ে নদীতে গিয়ে পড়েছে, যার জেরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে 7 জন ছিল ভারতীয়। সেই গাড়ি নদীতে পড়ে এত পরিমাণে জল হয়েছে নদীর, সেই নদীর জলে 63 জন পড়ে ভেসে গিয়েছে, কয়েকজনকে উদ্ধার করা হয়েছে। তবে আপাতত কয়েক অর্থাৎ 10 থেকে 12 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এই দুর্ঘটনার ফলে। তো আমরা দেখে নেব ওয়েদার আপডেটটা। দুর্ঘটনা নিয়ে সেরকমভাবে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো আমরা চলে যাব এই মুহূর্তে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে মেঘলা আকাশ, তবে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অসমের দিকে চলে যাব, যেমন গুয়াহাটি, এদিকে ডিব্রুগড়ের দিকেও আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ অসমে কিছুটা মেঘলা আকাশ, কিছুটা পরিষ্কার রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের দিকেও থাকছে, বাংলাদেশের দিকেও যে পরিষ্কার আকাশ সেমনটা নয়, মেঘলা আকাশই থাকছে। তো আসুন বৃষ্টি বজ্রমুডে চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গেলে আপনারা সরাসরি এই মুহূর্তের আপডেটে দেখতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং কোথায় কোথায় আকাশ পরিষ্কার। যেমনটা আপনাদেরকে দেখালাম যে কলকাতার দিকেও মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাত কম। তবে পুরুলিয়া, বাঁকুড়া যে জায়গাগুলি বললাম আপনাদের, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে চলছে এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আর কিছুক্ষণের মধ্যেই, যেমনটা আপনাদেরকে বললাম যার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হবে। তো উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকে তো ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টি আরও প্রচুর পরিমাণে হবে, তারপর তো বৃষ্টি থাকছেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে এবং অসমে যেমনটা বললাম ডিব্রুগড়, এদিকে গুয়াহাটির দিকেও কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে। এখন আকাশ পরিষ্কার থাকলেও কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হচ্ছে। বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিক এবং দক্ষিণ দিকেও থাকছে বৃষ্টি এবং ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে আমরা বিকেলের দিকে যদি দেখি, ধরুন আমরা 6টা 7টার দিকে যদি দেখি, আজ 6টা 7টার দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি। রাতের দিকে যদি দেখি, রাতের দিকে যেমনটা উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে তেমনটাই বাড়বে। তবে আগামীকাল 13 তারিখেও দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি, 14 তারিখেও বৃষ্টি থাকছে, 15 তারিখেও বৃষ্টি থাকছে, সমুদ্র উত্তাল থাকবে গভীর নিম্নচাপের কারণে। 16 তারিখ, 17 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপর 18 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 19 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বুঝতেই পারছেন যে বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে। উত্তরবঙ্গে তো চলছে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও চলবে। এবং আমরা ঘূর্ণিঝড়ের যে সিস্টেম যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেই সিস্টেমটি আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম থাকছে, যেটি পরবর্তীতে ভয়ঙ্কর সাইক্লোনিক সিস্টেমেও পরিণত হতে পারে এবং সেই সাইক্লোন যদি পরিণত হয় তাহলে তার নাম হবে আসনা, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, নামটি দেওয়া পাকিস্তানের। তবে আমরা এই মুহূর্তে বৃষ্টির পরিমাপে গেলেও আপনারা লক্ষ্য করতে পারবেন 12 ঘন্টায় বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকছে, উত্তরবঙ্গে থাকছে। 24 ঘন্টায় আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 3 দিনে বৃষ্টি বাড়বে, 5 দিনে আরও বাড়বে, দেখতে পাচ্ছেন 10 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তাপমাত্রায় চলে যাই, তাপমাত্রা নিয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো তাপমাত্রায় যদি দেখি আজকে সর্বোচ্চ তাপমাত্রা সেরকম নেই, তবুও আপনাদেরকে জানিয়ে দিই কলকাতার দিকে 30 ডিগ্রি অর্থাৎ 30 থেকে 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। মালদা উত্তরবঙ্গের দিকে যদি দেখি 27 থেকে 28 ডিগ্রি, মালদায় 29 ডিগ্রি, অসমের দিকেও 28-29 ডিগ্রি থাকবে। এদিকে ত্রিপুরার দিকেও আমরা যদি দেখি, ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি 28 থেকে 29 এবং বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রাও যদি আমরা দেখি 30 ডিগ্রি 31 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে আজকে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরলাম। এবং ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে আরও ডিটেলস আপডেট জানাবো ঘূর্ণিঝড় নিয়ে। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।